ভোটের প্রচারে অভিনেত্রী সৌমিতৃষাকে দেখে অনেকেই কটাক্ষ করেছিলেন আর ভেবেছিলেন তিনি হয়তো তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে চলেছেন। তবে সেই সময় আজ তক বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে জানান, রাজনীতিতে আলাদা করে যোগ দেওয়ার কিছু নেই। তিনি বলেন, তিনি কোনো নেত্রী নন, একজন সাধারণ নাগরিক হিসাবে নিজের মতামত ও বিশ্বাস অনুযায়ী প্রার্থীদের সমর্থনে গিয়েছিলেন। পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে নির্বাচনের সময় নিজের পছন্দ প্রকাশ করা তার অধিকার বলেও জানান তিনি। ভবিষ্যতে তিনি রাজনীতিতে সক্রিয়ভাবে যোগ দেবেন কিনা সেই প্রশ্নে হাসতে হাসতেই বলেন, কাল ক্যা হোগা ক্যা পাতা। তার এই মন্তব্যে বিষয়টি আরও রহস্যময় হয়ে উঠেছে। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.